আসসালামু আলাইকুম, SR foreign ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ ও সালাম। আমি প্রথম একটা বেডরুম সেট দেখাচ্ছি, এটা হলো <clears throat> Chittagong সেগুন কাঠের। এটা চিটাগাং সেগুন কাঠের একটা বেডরুম সেট। এটা হলো আছে 6 ফিট বাই 7 ফিট খাট আর 5 ফিট বাই 6 ফিট আপনার একটা 3 পাল্লা আলমারি প্লাস একটা 3 ফিটি ড্রেসিং টেবিল। এটা হলো একটা বেডরুম সেট। এটার প্রাইস পড়বে হলো আপনার 1,80,000 টাকা টোটাল তিনটে মিলে। এটা হলো চিটাগাং সেগুন, এটা গ্যারান্টি আছে আপনার 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, ওয়ারেন্টি সার্ভিস আছে আপনার 10 বছর এটা। এবং আমাদের Pothe Ghate-এর চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে এখানে সম্পূর্ণভাবে তারা একটা ডিসকাউন্ট পাবে। এবং এটা মালটা কিন্তু আপনার টোটালভাবে এটা খোদাই নকশা করা, খোদাই করা নকশা, হাতের কারুকাজ সুন্দরভাবে, কোথাও কোনো পল নাই, সুন্দরভাবে কারুকাজ করা তৈরি করা আছে এবং টোন পায়া দেওয়া আছে, সুন্দর করা। এটা টোটাল চিটাগাং সেগুন কাঠ। এটা সেট হলো তিনটে মিলে খাট, আলমারি, ড্রেসিং টেবিল। একটা 3 পাল্লা আলমারি, একটা 6-7 খাট, একটা 3 ফিটি ড্রেসিং টেবিল। এটা তিনটে মিলে বেডরুম সেট। এটার প্রাইস পড়বে 1,80,000। এই আর একটা বেডরুম সেট আছে ভাই, দেখেন সুন্দর ডায়মন্ড দেওয়া এবং আপনার লেদার লাগানো আছে, আর্টিফিশিয়াল লেদার এবং ডায়মন্ড দেওয়া আছে। এটা সুন্দরভাবে কারুকাজ করা, টোটালটাই একটা টোন পায়ার ভিতর খোদাই করা নকশা। এটা পায়াটা আছে কিন্তু আপনার 5 পাঁচের ভিতর নেওয়া টোন করা, টোটালটাই 5 পাঁচের ভিতর নিয়ে টোন করে করা। এখানে ডায়মন্ড দেওয়া আছে, এটাও খোদাই নকশা করা, এটাও আপনার চিটাগাং সেগুন কাঠের করা আছে। এটা একটা বেডরুম সেট আছে, এটার সাথে সেটে আছে একটা 6 ফিট বাই 7 ফিট খাট আছে, একটা 4 পাল্লা আলমারি আছে, একটা বেড সাইড টেবিল আছে, প্লাস একটা ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা সাইজ আছে হলো আপনার 4 ফিটের ভিতর করা আছে, নিচে দুটো পাল্লা আছে, এখানে দুটো পাল্লা আছে, তারপর উপরে দুইটা ডয়ার আছে, এখানে সুন্দর দুইটা ডয়ার আছে, সব কিছু। এটা নকশাটা কিন্তু আপনার টোটাল খোদাই করা নকশা, হাতে কারুকাজ করা এবং কাঠের থিকনেসটা ও অনেক ভালো, পুরো 1.25 ইঞ্চির মতো টোটাল কারুকাজ করা, খোদাই নকশাগুলো সম্পূর্ণ টোটাল। এবং পায়াগুলো দেখেন সবগুলো ম্যাচিং করা আছে, নকশাগুলো কার্নিশগুলো সম্পূর্ণ খোদাই নকশা করা এবং গ্লাসটাও আছে বাহিরের। এটা আপনার সাইজটা আছে 4 ফিট বাই 6.5 ফিট। আর আলমারিটা আছে হলো আপনার 7 ফিট বাই 6.5 ফিট, খাট আছে 6-7। আলমারিটা আছে 4 পাল্লা, ড্রেসিং টেবিলটা আছে আপনার 3 ফিটি এবং বেডটা আছে 6-7। টোটালটাই চিটাগাং সেগুনের উপর করা, কোনো পল নাই। এটা ঘুন পোকা বাঁকা গ্যারান্টি পাবেন এবং টোটালি ঘুনে খাবে না। এবং এই যে প্লার করা আছে, সেগুন কাঠের উপর প্লার করা, টোটালি ডায়মন্ড দেওয়া আছে, খোদাই নকশা, এটা রুইতন মডেল এটা আপনার। এবং আমাদের Pothe Ghate চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থাও আছে। এটার প্রাইস পড়বে হলো আপনার 2,50,000 টাকা, 2,50,000 টাকা। এবং আমাদের Pothe Ghate চ্যানেলের পক্ষ থেকে আসলে পারা পরিচয় দিলে তাদের জন্য 5%, 10% এই ধরনের একটা ডিসকাউন্টের ব্যবস্থা আমরা করে থাকি, এটা করে থাকি। ওটা মাল কমিউনিকেশনের উপর। আপনারা আসবেন, আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে। কেউ যদি হোলসেল নিয়ে ব্যবসা করতে চান পাইকারি, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে তাও নিতে পারবেন। এখান থেকে আমাদের হোলসেল দেওয়া হয় সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। এই একটা সেট আছে, এটা দুই পাল্লা দিয়ে ছোট একটা আলমারি এটা করা হয়। এটা একটা দুই পাল্লা আলমারি প্লাস এটার সাথে আপনার খাট আছে, ড্রেসিং টেবিল আছে। এটা তিনটে মিলে একটা সেট, দুই পাল্লা 3.5 ফিট বাই 6 ফিট আলমারি এবং 5-7 খাট আর 3 ফিটই ড্রেসিং টেবিল। এটা তিনটে মিলে সেটের দাম আসলে 90,000 টাকা। এটা ডকুমেন্ট করা এবং অ্যাথেনা কালার দিয়ে কমিউনিকেশন করা, এটাও গুনে খাবে না। এটা তিনটে একটা সেট, এটার দাম পড়বে 90,000 টাকা। এটা তিনটে মিলে একটা সেট প্রাইস পড়বে 90,000 টাকা। এর ভিতরে একটা সেট আছে, এটা হলো 4 ফিটি ড্রেসিং টেবিল, এটা 4 ফিটি ড্রেসিং টেবিল ডকুমেন্টের, এটাও সুন্দর নকশা করা, সুন্দরভাবে কারুকাজ করা। এই যে সুন্দর কারুকাজ করা, এটা টুল রাখার গ্যাপও আছে সুন্দরভাবে, এই যে টুলের গ্যাপটা আছে, টুলের গ্যাপও আছে সুন্দর, দুই পাশে দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে উপরে। এটা সাইজ আছে হলো আপনার 4 ফিট, এই 4 ফিট এটা করা আছে। এটার সাথে আপনার এই সেটের সাথে এই যে একটা 6-7 bed আছে, এটা একটা 6-7 bed, বেডের সাথে সাথে ম্যাচ করা একটা 6-7 bed আছে। বেডগুলো আছে, এটা আছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে, এটা কিন্তু টোটালটাই আপনার সম্পূর্ণ খোদাই নকশা করা এবং ডুকু পেন্ট করা। কালারের জন্য গ্যারান্টি আছে 20 বছর, ঘুন পোকার গ্যারান্টি আছে 20 বছর এবং ওয়ারেন্টি সার্ভিস দেওয়া আছে 10 বছর। এটা ডায়মন্ড দেওয়া আছে পাথরগুলো। আপনি আর্টিফিশিয়াল লেদারটা যদি অন্য কোনো কালার করতে চান সেটাও করে দেওয়া যাবে, অর্ডার করলে আমরা করে দিতে পারবো সময় দিলে। আর এটা আলমারিটা আছে 6 ফিট বাই 6.5 ফিট, এটা আছে 4 পাল্লা। এই টোটালটা তিনটে মিলে একটা প্যাকেজের রেট আছে 1,40,000 টাকা। তিনটে মিলে যেরকম 6-7 খাট, 6-6 আলমারি আর 4 ফিটি ড্রেসিং টেবিল, তিনটে মিলে প্যাকেজ রেট আছে 1,40,000 টাকা। এটা যদি আপনি ছোট করতে চান, আলমারি 3 পাল্লা করতে চান, 2 পাল্লা করতে চান, তাও করে দেওয়া যাবে। আপনি নিজের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং কাঠের উপর করা আছে, টোটালি ঘুণমুক্ত, ঘুণে খাবে না এবং কালারের জন্য 20 বছর গ্যারান্টি দেওয়া আছে। আপনি যদি চান সাথে একটা bed সাইড টেবিলটাও নিতে পারবেন। এই যে এটা একটা সাথে একটা bed সাইড টেবিল দেওয়া আছে, প্রত্যেকটা সেটের সাথে সাথে আমাদের bed সাইড টেবিল দেওয়া আছে। তবে যারা bed সাইড টেবিল নিতে চান নিতে পারবেন, ওই ক্ষেত্রে আমরা দামটা প্লাস করে দিব। এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা। এটা আলমারি হলো 4 পাল্লা, আলমারি 4 পাল্লা, খাট হলো 6-7, 4 ফিটি ড্রেসিং টেবিল, তিনটে মিলে প্রাইস পড়বে 1,40,000 টাকা।
ঈদ উপলক্ষে খুব ডিসকাউন্ট পাবেন। আর আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু আপনার বরাবর ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।